আসসালামু আলাইকুম, welcome to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমত ও আপনাদের ভালোবাসায় ভালো আছি। আজ সাতাইশ সাতই আগস্ট রোজ বৃহস্পতিবার, অফিস ছুটির পর চলে আসলাম অনন্যা। সরি, চলে যাইনি, এখনও যাচ্ছি। এখন বাজে ঘড়িতে সময় ছয়টা, আর এখন যাচ্ছি আমি অনন্যায়। আর অল্প সময়ে বাইক চালিয়ে কীভাবে টাকা ইনকাম করা যায় সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আর হ্যাঁ, আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যান। তো চলেন আর কথা না বাড়িয়ে আপনাদেরকে নিয়ে যাই অনন্যায়। অনন্যা যাওয়ার পর দেখি যে কখন যাত্রী পাই। আর হ্যাঁ, এখন কিন্তু ঘড়িতে সময় ছয়টা দশ। অনন্যায় যাওয়ার পরে ওইখানে প্রায় আমি পঁয়তাল্লিশ মিনিট বসে থাকি, মানে কোনো যাত্রী পাইতেছিলাম না। যাত্রী আসতেছিল মানে অন্য অন্য দিকে, আর ভাড়াও বনতেছিল না। গুলিস্তান বলে দুইশো টাকা। তো মানে এরকমই অবস্থা। তো পঁয়তাল্লিশ মিনিট কেটে যায়। পঁয়তাল্লিশ মিনিট পরে এই ভাইয়াটা আসে। এই ভাইয়াটা যাবে আসাদ গেট আড়ং, আড়ংয়ের সামনে। তো ভাইয়াটা থেকে ভাড়া চাইলাম দুইশো পঞ্চাশ টাকা। ভাইয়াটা রাজি হয়ে গেল, বলল চলেন। তো এখন এই ভাইয়াটাকে নিয়ে যাচ্ছি আসাদ গেট আড়ং দুইশো পঞ্চাশ টাকায়। এর ভিতরে কিন্তু মোটামুটি ভালোই ভাড়া আসছে, পাঁচ থেকে ছয়টা গাড়ি গেছে। কিন্তু কেন জানি আমার কাছে মনে হলো সব কয়টা গাড়ি মানে ভাড়া কমে গেছে। তো যাই হোক, আর কথা না বলে যাই এখন আড়ং। আড়ংয়ে যাই ভাইটাকে নামাই, তারপরে আবার আপনাদের সাথে কথা বলি। এই যাত্রী ভাইটাকে নিয়ে মহাখালী হয়ে বিজয় সরণি দিয়ে সংসদের সামনে দিয়ে সোজা চলে আসলাম আসাদ গেট। আর ওনাকে নিয়ে আসতে আসতে সময় লাগছে প্রায়, মানে ওনাকে আমি অলরেডি উঠাইছিলাম ছয়টা পঁয়তাল্লিশে, মানে পঁয়তাল্লিশ মিনিট পরে উঠাইছিলাম ছয়টা পঁয়তাল্লিশে, না সরি ছয়টা পঞ্চান্নতে উঠাইছিলাম। আর এখন ঘড়িতে বাজে সাতটা চল্লিশ, মানে অলরেডি এখানে পঁয়তাল্লিশ মিনিট লাগছে। যা কিছু করার নাই, রোডে একটু জ্যাম ছিল, যেহেতু আজকে বৃহস্পতিবার রোডে জ্যাম থাকবেই। অনন্যা থেকে আসাদ গেট আড়ংয়ের দূরত্ব হইল সাড়ে নয় কিলো রাস্তা। সাড়ে নয় কিলো না ধরে আমরা দশ কিলোই ধরি। দশ কিলো রাস্তা এসে ভাড়া পাইলাম দুইশো পঞ্চাশ টাকা পার কিলো, এখানে পঁচিশ টাকা করে পড়ছে। যাক আলহামদুলিল্লাহ।
লাগাতে পারবেন? হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, ওই যাত্রীরা যাওয়ার পরে দু মিনিট পরে এই ভাইয়াটা আসে। এই ভাইয়াটা যাবে মিরপুর। তো আমার বাসাও মিরপুর, আপনারা অনেকেই জানেন। তো এই ভাইয়াটা যাবে মিরপুর। আর সবচেয়ে মজার কথা হচ্ছে যে আমি যে এলাকায় থাকি সেই এলাকায় যাবে উনি। তো ওনার থেকে ভাড়া চাইলাম। আর হ্যাঁ, ওনার থেকে ভাড়া কয় টাকা চাইলাম সেটা না হয় পরেই বলি। যদি এখন ভাড়াটা বলে ফেলি তাহলে হয়তো আপনারা হিসাবটা করে ফেলবেন আর পুরো ভিডিওটা দেখবেন না। তো আপনাদের আমি চাই যে আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখেন। তো চলেন এই ভাইয়াটাকে নিয়ে নামাই, নামানোর পরে আবার আপনাদের সাথে কথা বলি। আর অবশ্যই আপনাদের কোনো ভাই ব্রাদার যদি রাইড শেয়ার করতে চায় তাহলে ভিডিওটা তাদের সাথে শেয়ার করুন।
দেখেন, না না, আমার ওই যে ডিপ্লো, এই যে কর্নারে ঈদগাহ লাল আট নম্বর লাইনে। তা আমার আপনি করে বলতেছেন কি আপনি? আমি তো জাকিরের বাইরে তো ছোট। আমি ফেসটা পরিচিত লাগতেছিল, কিন্তু যে কাল শিখেছেন না, এই জন্য এ হয়ে গেছি একটু এতে আছি। পঞ্চাশটা ভাঙতি নাই ভাই? আছে পঞ্চাশটা ভাঙতি আছে। এই তো আমার কাছে একশো টাকার নোট, দাঁড়ান ভাঙ্গাই দিতেছি। বা দুইটা পঞ্চাশ আনলে হবে, দুইটা পঞ্চাশ আনেন আপনি। হ্যাঁ ভাই দাঁড়ান দাঁড়ান, আপনি তিনশো নিয়ে যান, একবারে তিনশো নিয়ে যান, আমার পঞ্চাশটা ভাঙ্গাই দেন। আমার দেশের বাড়ি কিশোরগঞ্জ। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসসালামু আলাইকুম।
ভাইয়াটা আমাদের পরিচিত এক বড় ভাইয়ের ভাই। মজার বিষয় হয়েছে, আমি আমার ওনাকে আমি মানে পরিচিত পরিচিত লাগতেছিল, কিন্তু উনি আগে দাঁড়িয়ে রাখেন, এখন দাঁড়িয়ে রাখার কারণে ওনাকে চিনতে পারতেছিলাম না। তো যাই হোক চলেন তো আজকের হিসাবটা আপনাদেরকে দিয়ে দেওয়া। অলরেডি যেহেতু এলাকায় চলে আসছি আর অন্য কোথাও যাব না। আর এখন হ্যাঁ ঘড়িতে বাজে অলরেডি আটটা পঁচিশ, মানে প্রায় সাড়ে আটটার মতো। অফিস থেকে বের হয়েছিলাম ছয়টা দশ, আর এখন বাজে আটটা পঁচিশ, মানে এখানে দুই ঘন্টা পনেরো মিনিট। দুই ঘন্টা পনেরো মিনিটে আমি আজকে রোডে থেকে গাড়ি চালাইছি। প্রথম যাত্রীটাকে নিয়ে সাড়ে নয় কিলো আর ওনাকে নিয়ে এইমাত্র সাড়ে দশ কিলো গাড়ি চালালাম। এই হলো মোটমাট বিশ কিলো রাস্তা। বিশ কিলো রাস্তা গাড়ি চালায় আজকের ইনকাম হলো আমার পাঁচশো টাকা, আলহামদুলিল্লাহ। আর এই পাঁচশো টাকা ইনকাম করতে গিয়ে আমার বিশ কিলো গাড়ি চালাইতে হয়েছে। যদি আপনারা বিশ কিলো তেলের টাকা মাইনাস করেন তাহলে বড় জোর এখানে ষাট টাকা মাইনাস করতে পারবেন। তো ষাট টাকা মাইনাস করলে আজকের ইনকাম হইতেছে আমার চারশো চল্লিশ টাকা। তো যাই হোক ভাই, ভিডিওটা কেমন হয়েছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করে দিবেন। আর যদি আপনার কোনো ভাই ব্রাদার রাইড শেয়ার করতে চায় তাহলে ভিডিওটা তাদের সাথে শেয়ার করুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।